Hello friends, good morning. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো, ফাটাফাটি আছো। আর আমিও তোমাদের মতোই অতটাই ভালো আছি। আর ভালো আছি দেখেই তো দেখো ছাদে চলে এসেছি গাছের কাজ করতে, তাই না? তো আর গাছের কাজ করলে না যতই শরীর খারাপ থাকুক আমি একটু বেশি ভালো হয়ে যাই। তো ঝড়ের আগে সমস্ত গাছগুলোকে আমি একটু পরিপাটি করে নিচ্ছি, তাদের পরিচর্যা করে দিচ্ছিলাম যে ওই যে ঝড় আসবে ঝড় আসবে, তো যদি কিছু হয় তাই জন্যই একটুখানি আগে থেকে প্রোটেকশান নেওয়া। তো সেই চারা গাছগুলো যেগুলো পুঁই গাছের চারা বেরিয়েছিল সেগুলোকে আমি একটা এরকম ঘেরাও দেওয়া টবে, এটার মধ্যে আমার আগেও পুঁই গাছ ছিল, তার মধ্যে আবার লাগিয়ে দিলাম। দুটো চারা আছে, দুটো চারাকে আমি আজকে লাগিয়ে দেব, একটু কিছু কম্পোস্টের জন্য বানাতে দিয়ে যাব দুটো পাত্রে। তো আরেকটা চারাও লাগিয়ে দিচ্ছি। তো এই চারাটা একটু নড়বড় করছিল, জানি না এটা কি হবে পরে, তো আপাতত আমি লাগিয়ে দিয়ে যাই। আর এখন আমার কাছে বাঁশের চটা আর নেই এটাকে ঘেরা দেওয়ার জন্য, তাই এটাকে এরকমভাবে একটু লাগিয়ে দিয়ে যাচ্ছি। আর যেগুলো কিছু প্রচুর না প্রত্যেকটা গাছের মানে টবে আমার মস রোজ বা পর্তুলাকা যেগুলোকে বলে সেগুলো প্রচুর হয়ে রয়েছে। তো সেগুলোকে আমি অনেকগুলোকেই তুলে আজকে ফেলে দেবো, কারণ সব টবেই যদি এগুলো হয়ে থাকে তো আমি অন্য গাছ কী করে লাগাবো বলো, কারণ আমার তো জায়গাটা খুবই ছোট। আর তার সাথে আমি একটুখানি অ্যাডেনিয়ামগুলোর মাটিটাও খুঁড়ে দিচ্ছি। অ্যাডেনিয়ামগুলো মাটি ভালো করে খুঁড়ে এতে একটু আমি আজকে পটাশ দিয়ে দেবো, কারণ অ্যাডেনিয়ামে না পটাশ বা ভার্মি কম্পোস্ট বেশি দেওয়া যায় না, তাহলে মাটিটা অ্যাসিডিক সয়েল হয়ে যায়। কিন্তু অ্যাডেনিয়ামের জন্য অ্যালকালাইন সয়েলটা খুব প্রয়োজন। অ্যাসিডিক সয়েল হলে অ্যাডেনিয়াম গাছ নষ্ট হয়ে যায়, রুট রট হয়ে যায়, মানে স্টেমগুলো পচে যায়। তো তার জন্য আমি ওটাকে খুঁড়ে দিলাম।
সমস্ত কিচেন ওয়েস্ট, এই হলো কিচেন ওয়েস্ট।
আর এখানে দেখো এইটার মধ্যে আমি সবজির খোসা ফোসা সব দিয়ে দিলাম, কম্পোস্ট হবে।
সব এরম রেখে এর থেকে কিন্তু সুন্দর একটা স্মেল ছাড়ছে।
আর ওপরে আমি মাটি চাপা দিয়ে দেবো, এই সবজির খোসাগুলোর ওপরে ভালো করে মাটি চাপা দিয়ে দেবো।
যা প্লাস্টিক গার্ডার যা থাকে সব বেছে ফেলে দিতে হবে,
তার ওপরে আমি 2-4 দিন বাদে এর মধ্যে কোনো একটা গাছ লাগিয়ে দেবো। তাহলে এই সবজির খোসা বা গাছ মানে যেগুলো আমি এর মধ্যে ফেলবো এখন, সেগুলো সমস্ত পচে ডিকম্পোস্ট হতে থাকবে।
বুঝেছিস? বাহ, একটা ভালো আঙুর আছে, নাও খেয়ে নাও, খেয়ে নে বলছি।
আর ওপর থেকে গাছটাও আমার নিউট্রিশন পেয়ে বড় হবে, নিচের এই সবজির খোসা ফোসাগুলো পচে একটা সারও তৈরি হয়ে যাবে।
বাটা।
তো দেখো এই টবটা থেকে আমি এগুলো সব ছিঁড়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আমি না শাক লাগাই, মানে পালং শাক, লাল শাক, তো এগুলো লাগাই। তার জন্য এটাকে আমি খালি করে নিয়ে মাটিটাকে একটু আবার নতুন করে তৈরি করে নেব।
তো এগুলো সব আমি কম্পোস্টের জন্যই দিয়ে দেবো। আর পর্চুলকা কিন্তু খুব ভালো কম্পোস্ট তৈরি হয় পর্চুলকা দিয়ে, তো সেটাই করছি। বড়টা খুব দুঃখ পাচ্ছিল যে এত গাছ আমি কেন ছিঁড়ে ফেলছি। তো ওকে তারপর বোঝালাম যে সবই যদি আমি এগুলো রাখি তাহলে অন্য গাছ কী করে লাগাবো। তো রোববার যাবো একটু হাটে, সেখান থেকে কিছু বীজ আনবো, গাছ আনবো, সেগুলোর জন্যই আগে একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি আমার গার্ডেনের কাজ করতে থাকি। দেখো আমার ছাদের স্পেস খুবই কম, একটা ব্যালকনির মতন স্পেস। আর এদিকে দেখো টমেটো গাছটা শুকিয়ে গেছে, কিন্তু কি সুন্দর টমেটোটা হয়ে আছে, তো এটাকে পেরে নিলাম। আর এখানে বানিয়েছিলাম আমি সার, এরকম সমস্ত শীতের দিনে সবজির যত খোসা আছে, পালং শাকের গোড়া, তারপর হচ্ছে মূলো পাতা, বাঁধাকপির স্টেম বা ফুলকপির যে পাতাগুলো, শীতের যত সমস্ত সবজি হয় সেই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তার সাথে কিছু garden ওয়েস্ট ছিল, কিছু শুকিয়ে যাওয়া গাছ, কিছু পুরনো মাটি সব দিয়ে দিয়েছিলাম। পুরনো মাটি কিন্তু তোমরা সার তৈরির জন্য ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু মাটিটা এই সবজির খোসা পচা জলটাকে টেনে নিয়ে আবার কিন্তু নতুনভাবে তৈরি হয়ে যায়, মানে রিচার্জ হয়ে যায় মাটিটা নিউট্রিশনগুলো পেয়ে। আর শুধু যে আমার ঘরে সবজির খোসা ছিল তাই নয়, পাড়াতেও আমি দু চারজনকে বলে রেখেছিলাম যে তাদের সবজির খোসা যাতে ফেলে না দেয়, আমাকে দিয়ে যায়, তো তারাও দিয়েই গেছিলো। তো দেখো রাত্রে আমি ওগুলোকে প্রথমে আমি ঢেলে শুকোতে দিয়ে গেছিলাম এরকমভাবে, তারপরে রাত্রে এগুলোকে আমরা ভালো করে চেলে ঝেড়ে ভরে নিচ্ছি।
ফাইন সার হয়েছে। আর এখানে আমরা চেলছি, কারণ বৃষ্টি আসলে সমস্ত খাটনি বরবাদ হয়ে যাবে।
ওই যে ঝড় বৃষ্টি যদি হয়, আমার এত কষ্ট করে বানানো সার সব নষ্ট হয়ে যাবে জল পড়ে বৃষ্টির জলে, তাই জন্য এগুলোকে চেলে আমি স্টোর করে নেব, আমার সারা বছর হয়ে যাবে।
এখন সার চেলে রাখছি, কতগুলো হয়েছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট।
তো দেখো কত সুন্দর সার হয়ে গেছে। তো সবজির খোসা কেউ ফেলে দিও না, এভাবে কিন্তু নিজেদের ঘরে তোমরা সার করে নিতে পারো। এটাকে বলা হয় ব্ল্যাক গোল্ড, সবজির খোসা পচানো সারকে বলা হয় ব্ল্যাক গোল্ড। তো এই সোনাকে কিন্তু ফেলে দেওয়া একদমই চলে না। তো আমার সাথে এখন মান ছুটুন দুজনেই হেল্প করছিল, ঝটপট ঝটপট দেখেই তো কতটা সার ছিল, তো সবটাকেই চেলে নিতে হয়েছে। অনেকটা রাত্রি প্রায় 12টা মতন বেজে গেছিলো। আর এখানে আমি নতুন করে সার করতে দিয়েছি সবজির খোসা দিয়ে, দু জায়গায় দিয়েছি, একটা গ্রো ব্যাগে আর একটা এই মাটির জ্বালাতে। আর এর মধ্যে আমি একটু ওই ছাঁচ দিয়ে দিলাম, যেটা দইয়ের যে জলটা সেটা, এর সাথে একটু গুড় মিশিয়ে দিলে আরও ভালো হতো। তো এবার এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দেব। ভাঙাচোরা যা থাকে সব কিছুই আমি কাজে লাগিয়ে দিই গার্ডেনিংয়ের কাজে। সরে গেল এটা। আচ্ছা, তারপরে আমাদের যাওয়ার আছে একদিন গাছ আনতে। আর এটাকে দেখো পুরো আমরা খালি করে নিয়েছি, আর এর মধ্যে যাতে কোনো পাখি ফাঁকি পড়ে না যায় তাই একটু ঢাকা দিয়ে দিয়েছি। পরের দিন সানডে আমাদের এখানে গালিব স্ট্রিট আছে, সেখানে আমরা চলে এসেছি। আমি আর অমিত এসেছিলাম গাছ কেনার জন্য। তো এখানে অমিত লাকি ব্যাম্বোর দাম জিজ্ঞেস করছিল, আর এখান থেকেই আমি নেব গাছ আর কিছু বীজ। তো একটু ঘুরে ঘুরে নেব, সবটা ভিডিও করে তোমাদের দেখানো আজকে সম্ভব হচ্ছে না। যেদিন কোনো গাছ কিনবো না সেদিন তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব।
তো আজকে সকাল সকাল উঠে চলে গেছিলাম গালিব স্ট্রিট মার্কেটে, যেখানে পশু পাখি প্লান্টস এসব বিক্রি হয়। তো সেখান থেকে আজকে আমি কিছু প্লান্ট কিনলাম। তো সবটাই কিনেছি হচ্ছে জবা গাছ তিনটে। একটা এটা হচ্ছে থাই ভ্যারাইটির জবা, এটা ফুলটা অনেক বড় ছিল, এতটা বড় ছিল, কিন্তু এখন ওই ঘষাঘষিতে আর বেলা হওয়াতে বুঝতেই পারছো যে সাইডগুলো কালো হয়ে গেছে, ব্যাগে করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা এই যেরকম থোকা জবা, পঞ্চমুখী জবা যেটাকে বলে, এইটা আছে। এইখানে দেখো একটা কুড়ি ফুটেও মানে আছে। এই ফুলগুলো সব লাগানোই ছিল, আমি এসে ছিঁড়ে দিয়েছি, কারণ শুকনো মানে ফুলটা যত শুকোবে না গাছটা তত মানে নিউট্রিশনটা মাটির ফুলটা টানবে, তো তাই জন্য ফুলটাকে আমি কেটে দিয়েছি। আর এইটা হচ্ছে দেখো একটা ডবল প্যাটার্ন, মানে এই একটা ফুল আর এর মুখ থেকে দেখো আরেকটা ফুল, তার উপরে হচ্ছে মঞ্জুরি। তো এই একটা জবা নিয়েছি, দুটো, একটা দুটো তিনটে, তিনটে জবা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গন্ধরাজ, যেটা হচ্ছে মানে দেশি গন্ধরাজই কিন্তু হাইব্রিড, মনে হয় এটা হাইব্রিড গন্ধরাজ, দেশি না, এটা হচ্ছে হাইব্রিড গন্ধরাজ। এটারও একটা কুড়ি আছে। আর এখানে নিয়েছি হচ্ছে নিম পাতা গাছ, একটা নিম পাতা গাছ রাখা খুব ভালো, হাওয়াটা স্বচ্ছ থাকে, মানে ভালো থাকে। আর এখানে নিয়েছি হচ্ছে কিছু বেগুনের চারা আর লঙ্কা গাছের চারা। তো এগুলোকে আমি এবার জলে চুবিয়ে দেবো। এগুলোর গোড়ায় মাটি দেওয়া, মানে টবে না, জাস্ট গোড়ার মধ্যে এরকম দলা করে মাটি লাগানো। গাছগুলো নেতিয়ে যাচ্ছে পাখার হাওয়ায়। আর নিয়েছি হচ্ছে পরচুলা, মানে পর্চুলাকা যেটাকে বলে, এটা হচ্ছে একটা রেড আর একটা হচ্ছে পার্পেল কালার। তো দুটো এটা নিয়েছি। নিয়েছিলাম ধনের বীজ, তো ধনের বীজগুলোকে আমি এনেই ভিজিয়ে দিয়েছি একটু ক্রাশ করে, মানে দু টুকরো করে করে, এটা আমি বিকেলে ছড়িয়ে দেব। আর এখানে নিয়েছি আরও কিছু বীজ, ভেন্ডির বীজ, করলার বীজ, লাল শাক, সিম, শসা, আর এটা হচ্ছে ফাঞ্জিসাইড। আর হচ্ছে এখানে সর্ষের খোল, কোকোপিট, নিম খোল, আর কি এগুলোই তিনটেই, সর্ষের খোল, কোকোপিট আর নিম খোল, এই তিনটে আছে এখানে। আর নিয়েছি হচ্ছে একটা পেস্টিসাইড, এটা হচ্ছে এমিডা।
রাতে আবার চলে এসেছি ছাদে নিজের গাছগুলোকে দেখার জন্য। আর এখানে দেখো অ্যাডিনিয়ামের কি সুন্দর বীজ হয়েছে, বীজগুলো ফেটে এগুলো কিন্তু উড়ে যায় তুলোর মতন, তাই জন্য আমি এগুলোকে ছিঁড়ে রাখবো, কারণ আগে প্রচুর বীজ এরকম উড়ে উড়ে চলে গেছে, আমি শুধু খালি খোলসটাই পেয়েছি। তাই বীজগুলোকে আমি ছিঁড়ে রাখছি, দুটো বীজই ফেটে গেছে। তো অনেক বীজ হয়েছে, এই গাছটায় হয়েছে এই দুটো বীজ, আর একটা গাছে হয়েছে চারটে বীজ। তো বীজগুলোকে এই দেখো এখানেও হয়েছে।
বীজ এই গাছেরই চারটে বীজ হয়েছে, এপাশেও হয়েছে দুটো আর ওদিকেও হয়েছে দুটো। তো এরকম বীজগুলোকে এইগুলো একটু শুকাতে হবে, কারণ এগুলো এখনও কাঁচা আছে। তো দেখে নিলাম বাঁশ ফাঁসগুলো সমস্ত নাবিয়ে দিয়েছি। খুব ছোট্ট জায়গা আমার, এই ছোট্ট জায়গাতেই মাঝে মাঝে নিজের শখের জিনিসগুলো করে নিতে আমার খুব ভালো লাগে, কারণ গাছপালার প্রতি আমার প্রচণ্ড নেশা। তো আমি আর মান আছি এখন ছাদে, এগুলোকে একটুখানি সরিয়ে রাখবো পরে। ইচ্ছে আছে বাগানটাকে আবার আগের মতন করে সেই একদম সাজিয়ে গুছিয়ে তোলা, পুরো সবুজে সবুজ যাতে দেখতে লাগে। ইচ্ছে আছে এবার ফুলের থেকেও বেশি ফলের গাছটা, মানে সবজির গাছটা করব। ফুল থাকবে, জবা ফুল টুল কিছু থাকবে, অ্যাডিনিয়াম তো আছেই। আর বিশেষ কিছু ফুল এবার আর লাগাবো না, এবার আমি সবজিটাই করতে চাইছি। রেন লিলির গাছগুলো দেখো বেরিয়েছে কি সুন্দরভাবে বৃষ্টির জল পেয়ে বা একটু জল পেয়ে। আর সমস্ত টবগুলোকেই আস্তে আস্তে এবার আমি আবার নতুন করে তৈরি করে নেব টবের মাটিগুলো। কিছু গাছ যেগুলো লাগিয়েছিলাম সেগুলো ছাদে এনে রেখে দিয়েছি। আর মান এদিকে বাঁশি বাজাচ্ছে, তো আমাকে বারবার করে বলছে ভিডিওটা অফ করো। ওদিকে আছে জোয়ান গাছ আর অ্যালোভেরা, যেগুলো জলের অভাবে একদম ব্রাউন হয়ে গেছে, সবুজের বদলে হয়ে গেছে ব্রাউন। তো এগুলোকেও আমার ঠিক করতে হবে। মান বাঁশি বাজানোর জন্য খুব উদ্গ্রীব হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কারণ বারবার করে বলছে আমি শিখেছি তুমি শোনো, আমি শিখেছি তুমি শোনো। তো এবার ওর আমি বাঁশি বাজানো শুনবো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। আর যদি পারো তো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমার ফ্যামিলির সাথে। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye and love you all, bye.